যাদের আয়রন ও ক্যালসিয়ামের অভাব আছে, আজকের ভিডিওটি তাদের জন্য। বিশেষ করে শিশু, গর্ভবতী নারী ও অন্যান্য যারা রক্তশূন্যতায় ভুগছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখুন। আজকে আমি জানাবো যে সবজি নিয়মিত খেলে খুব দ্রুত আয়রন ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে তা সম্পর্কে। বন্ধুরা, আপনারা যারা অ্যানিমিয়া তথা রক্তশূন্যতায় ভুগছেন তারা নিয়মিত কাঁচা কলা খান। এই কলার এত উপকারিতা রয়েছে যা জানলে আপনি অবাক হবেন। পুষ্টিবিদরা বলেন, সবজি হিসেবে কাঁচা কলার বিকল্প কিছুই হয় না। এতে carbohydrate, fibre, potassium, vitamin B6, vitamin C এবং আরও নানা উপকারী উপাদান রয়েছে। কলায় থাকা ভিটামিন সি রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, যা রক্তে অক্সিজেন পরিবহন করে। এছাড়াও এতে থাকা ভিটামিন B4 রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। শুধু তাই নয়, কাঁচা কলা খাওয়ার আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। যারা ওজন কমাতে চান তারা খাদ্য তালিকায় কাঁচা কলা রাখুন। কাঁচা কলা ফাইবার সমৃদ্ধ হওয়ায় দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে। এতে ক্যালোরিবহুল অন্যান্য খাবার থেকে দীর্ঘ সময় বিরত থাকা যায়। এছাড়াও কাঁচা কলা আঁশযুক্ত হওয়ায় মেদ কমাতেও কার্যকরী ভূমিকা রাখে। কাঁচা কলা সাধারণত আঁশযুক্ত, তাই এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। এতে থাকা ভিটামিন B6 glucose নিয়ন্ত্রণ করে এবং টাইপ 2 ডায়াবেটিস ঠেকাতেও সহায়তা করে। হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে কাঁচা কলা। কাঁচা কলা খেলে পেটের ভেতরে থাকা খারাপ ব্যাকটেরিয়া দূর হয়ে যায়। আঁশযুক্ত সবজি হওয়ায় এটি খুব সহজেই হজম হয়। এনজাইম সমৃদ্ধ হওয়ায় ডায়রিয়া এবং পেটের বিভিন্ন ইনফেকশন দূর করে কাঁচা কলা। কাঁচা কলায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম হৃদরোগে অনেক উপকারী। নিয়মিত কাঁচা কলা খাওয়ার ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। কোলন ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে কাঁচা কলা। কাঁচা কলা খেলে ক্ষতিকর সব ব্যাকটেরিয়া, জীবাণু ও ইনফেকশন দূর হয়। এতে কোলন ভালো থাকে। দীর্ঘমেয়াদী কোলন সংক্রান্ত রোগ প্রতিরোধেও সহায়তা করে কাঁচা কলা। নিয়মিত কাঁচা কলা খেলে শরীরের হাড় মজবুত থাকে। শুধু তাই নয়, কাঁচা কলা খেলে হাড়ের ক্ষয় হ্রাস পায়। ম্যাগনেসিয়াম ও ফসফরাস থাকায় কলা হাড়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই প্রতিদিনের খাবারের তালিকায় কাঁচা কলা রাখুন। যারা খুব সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যান তারা কাঁচা কলা খেতে পারেন, কেননা কলা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে ভূমিকা রাখে। কাঁচা কলা হলো পটাশিয়ামের ভাণ্ডার, যা শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে না, সারাদিন শরীরকে সক্রিয় রাখতেও ভূমিকা রাখে। কলায় থাকা ভিটামিন B6, vitamin C কোষের পুষ্টি যোগাতে কাজ করে।
এবার জানিয়ে দিচ্ছি গর্ভাবস্থায় কাঁচা কলা খেলে কি হয়। কাঁচা কলায় প্রচুর ডায়েটারি ফাইবার থাকে, তাই গর্ভাবস্থায় এটি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। গ্যাস্ট্রিকের সমস্যা, বমি বমি ভাবও কমে যায় কাঁচা কলা খেলে। গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের রক্তচাপ ওঠানামা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে কাঁচা কলা খেতে পারেন। এছাড়াও গর্ভবতী মায়েদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়। নিয়মিত কাঁচা কলা খেলে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে। শুধু তাই নয়, কলায় থাকা আয়রন, ফলিক অ্যাসিড শিশুর মস্তিষ্কের বিকাশও ঘটায়। সুতরাং বুঝতেই পারছেন কাঁচা কলা খাওয়া কত উপকারী। তাই অবহেলা না করে নিয়মিত কাঁচা কলা খান।